এই গরুটা একটা বড় গাভীর সমান। এই দেখেন আমি দাঁড়াই, দেখেন গরুটা দেখেন আপনারা, আমাদের রেলিং এর উপরে কিন্তু বাচ্চাটা তেরো মাসের বাচ্চা। আর বড় বকনা কিনতেন জানেন, এরকম বড় গাভী বানাবেন, একদম সাড়ে সাত হাত লম্বা হবে, বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি হাইট হবে, এই বকনাটা হবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের সর্বোচ্চ জাতমান গুণের দুইটা গাভী, একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি চার দাঁত প্রথম বাচ্চা দিবে, আর একটা সেকেন্ড ল্যাকটেশন এবং দুইটা অসাধারণ মানের এডিএল এর বকনা বাচ্চা আমরা সেল করলাম গাজীপুর কালীগঞ্জ। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই গাভীটা আমাদের চার দাঁত প্রথম বাচ্চা দিবে। গরুর কোয়ালিটি দেখেন, একদম চুনা সিঙ্গা জার্সি মাথা, মাথাটা কিন্তু ছোট্ট মাথা, জার্সি মাথা, খুবই উন্নত ব্রিডের, একদম গলা থেকে পায়ের খুরা প্রতিটা জিনিসের মধ্যে পার্সেন্টেজ আছে। দেখেন চারটা বার চার জায়গায়, এখনো গরুটা পনেরো ষোলো দিন সময় আছে। মানটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম দানবিটের গাভী। হ্যাঁ, ওলানের শেপ দেখেন, এগুলো প্রস্রাবের দাঁড় থেকে ওলান নেমে আসবে। মান যা দেখেন ভারী কত, মাঞ্জা কি দেখেন, মাঞ্জার কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস। এটা আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী, খুবই অসাধারণ মানের গরুর কোয়ালিটি দেখেন, একদম জনসিনা বডি দেখেন, সামনে পায়ের খুরা, নিচে বার্ডের কোয়ালিটি একদম দেখেন। এটা গতবার দুধ ছিল একুশ বাইশ, ভাইয়া বাইশ তেইশ পাবে, একদম পিওর, এগুলো একদম খুবই ফার্স্ট ক্লাস ওলানের গাভী। এটা এখনো বিশ দিন বাকি আছে। প্রতিটা পায়ের গঠন দেন মহিষের মতন একদম পা গুলো মোটা মোটা। মাজা দেখেন গরুর, বই প্রিন্ট, অরিজিনাল বই প্রিন্ট, হ্যাঁ অরিজিনাল বই প্রিন্ট। দেখেন আমাদের বাচ্চা দুটো দেখেন এডিএল এর ভালো, একদম শান্তশিষ্ট, খুবই উন্নত মানের বকনা। নারো পিছন দেন আরো, খুবই ফার্স্ট ক্লাস মানের বকনা দুটা আমরা ভাইয়ারা নিচে। এটাও দেখেন, এটা নারো খুবই অসাধারণ মানের, হ্যাঁ দুইটা মিডিয়াম বকনা নিয়েছে, খুবই ভালো। দুইটা গরু বকনায় প্রথম বিয়ানে বিশ প্লাস করবে, প্রথম বিয়ানে বাইশ তেইশ থাকবে। ভালো ম্যানেজমেন্ট এগুলা তৈরি করতে পারলে চব্বিশ পঁচিশ দুধ আসতে পারে, খুব অসাধারণ। এদের দুইটা মায়েরই রেকর্ড পঁচিশ প্লাস। হ্যাঁ, আরেকটা গাভীর আমরা বিক্রয় বিজ্ঞাপন দিব। এই যে একটা গরু, হ্যাঁ এই দেখেন, দেখেন ওলান দেখেন, বকনাটা ওলান দেখেন, এখন ওলান দেখেন, এটা খুবই হাই পার্সেন্টেজের বকনার ওলান দেখেন। এটার বয়স তেরো মাস, একটা হিট আমরা মিস করেছি, এবার দ্বিতীয়বার হিট আসলে আপনারা বীজ দিয়ে দিবেন। খুবই উন্নত মানের, দেখেন ওলানের কোয়ালিটি দেখেন, একদম বাটগুলা লম্বা লম্বা। গরুটা একটু ধাক্কা দাও, ধাক্কা এলো নড়ে না। দেখেন একটা বড় গাভীর সমান বাচ্চাটা কিন্তু, এই যে ভাইয়ারা যে বড় বড় প্রেগনেন্ট গরুগুলা কিনছে, এই তেরো মাসের বাচ্চা সেম একই বড়, একই বড়, একদম হাই পার্সেন্টেজ, হাঁস গলা, শিং, মাথার ঝুটি সবকিছু। এটা আমরা রেট বলে দিব, এটা একটু হাই গ্রেডের বকনা, খুবই অসাধারণ মানের। দেখেন ওলানের কোয়ালিটি দেখেন, এগুলো যখন ওলান নামবে ধাম, এটা প্রথম বিয়ানে দুধ থাকবে বাইশ তেইশ, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ করবে। ডাবল বডির বকনা কিন্তু, যারা এগুলো পরের বিয়ানে, দ্বিতীয় বিয়ানে ছাব্বিশ সাতাশ, তৃতীয় বিয়ানে আঠাশ তিরিশের গাভী হবে। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, একদম সেম একই সমান। আমাদের যে গরু দাঁড়াইছে দেখেন, আমাদের গাভীগুলা মাথাগুলা রেলিং এর উপরে, আমাদের এই বাচ্চাটারও মাথা রেলিং এর উপরে, তাইলে বুঝতে পারবেন বাচ্চার হাইট কত বড়। একটা আমাদের বড় বড় গাভীগুলা সেল করি একই, আমরা এটা দাম বলে দিচ্ছি ভিডিওর শেষে। দেখেন আমাদের এই গাভীটার বাটগুলা, আমরা যেটা ফ্রিজিয়ান বাট বলি, অরিজিনাল কলম বাট, অরিজিনাল কলম বাট, পিওর এগুলা। এটা এটা সময় আছে এখন ওলান নামিনি, এটা নারো, এটা নারো, এটা দেখেন ওলানটা একদম টিস্যু, এগুলো কিন্তু ফেটে বেরোয়, খুব বিগারের গরু এটা। দেখেন এগুলো কি, এগুলো টিস্যু, একবারে টিস্যু, একদম ফার্স্ট ক্লাস গাভী, দুইটা গরুর মতন গরু, খুবই অসাধারণ মানের গাভী। এগুলা বাচ্চাও যেমন হবে, গাভীর গঠন, বডি সবকিছু সাধারণ। এটার মাঞ্জা ধরো তো দাদা, এই দেখেন মাঞ্জা দেখেন, গরু কিন্তু ভিডিওতে বোঝা যায় না মাঞ্জাগুলা কেমন। এই দেখেন মাঞ্জা দেখেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা, ওনারা ফ্যাটেনিং খামার করে, ফ্যাটেনিং এর পাশাপাশি ডেয়ারি করে। সর্বোচ্চ জাতমান কিনতে আমার খামারে আসছে। আমার এখানে অনেক বড় বড়, ছোট, মাঝারি অনেক ধরনের গাভী আছে। যার যেমন ক্রয় ক্ষমতা সেরকম গাভীগুলো সংগ্রহ করে। কিছু গরু আছে দুধ বেশি দেয় দাম কম, কিছু গরু আছে দুধের দাম বেশি। তা দুইটা গরু কিন্তু মানের কিনছে একদম। এটা কিন্তু বকনা, চার দাঁত। এই গরু পরের বিয়ানে এরকম খাসা, এটা এই পর্যন্ত নামবে, এরকম ডবল হয়ে যাবে। এগুলো গরুর কাছ থেকে যেগুলো বাচ্চা পাবো আমরা সর্বোচ্চ গ্রেড, এটা প্রথমে বিশ এক প্লাস করবে, একুশ বাইশে থাকবে, ওটা বাইশ তেইশে থাকবে। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে? যারা গাভী কিনতে যায় ঢাকা থেকে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই রুবেল ভাইকে, এত সুন্দর একটা মানে গাভী আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে ভাইয়ের মাধ্যমে পাইছি।
জি জি
ঠিক আছে, আসলে সবচেয়ে একটা ফার্ম করতে চাইলে সর্বোচ্চ বিশ্বস্ত একটা মানে ব্যক্তি প্রয়োজন, একটা জায়গার প্রয়োজন।
জায়গা
আমি মনে করব সেই ব্যক্তি এবং সেই জায়গাটা রুবেল ভাই এবং জান্নাত ডেইরি ফার্ম। ঠিক আছে, আমি আজকে দুইটা গাভী নিছি আর দুইটা বকনা নিছি।
আর দুইটা বকনা।
ঠিক আছে, আমি অনেক খোঁজাখুঁজির পরে ভাইয়ের সন্ধান মানে পাইছি, অনেক ভিডিও দেখার পরে এই ভিডিও দেখে পরিচয় এবং ভিডিওর মাধ্যমে পরিচয় হয়ে আজকে আসা, আইসা চারটা গরু কেনা।
হ্যাঁ
আশা করি গরুটি ভালো হবে, আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, সব জায়গার চেয়ে রেটে এবং যাতে ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
সব জায়গার চেয়ে রেটও কম পাবেন, যাতে ইয়া পাবেন। আমি চারটা গরু ভাইয়া দেখাই দেই। এই যে একটা ভাইরা কিন্তু আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো পাঠাবো, কোনো টেনশন নাই। আমার যারা পুরানা খামারি তারা তো জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, এটা বকনা ফার্স্ট ল্যাকটেশন গরুর এক একটা কোয়ালিটি দেন। চারটা গরু ঘরে যে বানবে, গরুর মধ্যে তাকায় থাকতে হবে যাকে যে দাম মানজা দেখেন একটার মানজাগুলো দেখেন না, শেপ দেখেন গরুগুলার, হাত পায়ের গঠন, মাজা। আর দুইটা বকনা দিয়েছি, বকনা দুইটা দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো ডানো, অরিজিনাল ডানো, এটা দেখেন অরিজিনাল ডানো। এরকম শেপের বকনা পাওয়া কিন্তু মুশকিল। তা ভাই আমাকে কম টাকা দিছে, তো দিছি, আমি গাছ গাছ দিলাম, ফল হইলে আরো গরু কিনবে, অনেক গরু কিনবে। আর যারা এরকম ভালো গরু কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তা আমরা এই বকনাটার রেট বলে দিচ্ছি। আমাদের এই বকনাটা আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। আমার এখানে অনেক ধরনের বকনা আছে। এটা একবারে হাই গ্রেডের একটা বকনা, ওলান, শেপ, বডি। এ যদি মাংস লাগাও যদি ছয় মাস পরে বেচেন, তারপরে এক লাখ ষাট সত্তর বিক্রি হবে। তাই এই গরুটার যে ওলানের শেপ, গঠন ফার্স্ট ক্লাস মানের কিন্তু। এই বকনাটা আমরা রেট দিচ্ছি। অনেক ভাইয়ারা বড় বড় বকনা খোঁজেন, তাদের উদ্দেশ্যে দিচ্ছি। আমার কাছে ছোট ছোট বকনা আছে আশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, সেগুলো আলাদা, এটা আলাদা। এই গরুটা একটা বড় গাভীর সমান। এই দেখেন আমি দাঁড়াই, দেখেন গরুটা দেখেন আপনারা, আমাদের রেলিং এর উপরে কিন্তু বাচ্চাটা, তেরো মাসের বাচ্চা। এটা রেট দিলাম এক লাখ তিরিশ হাজার টাকা। যারা হাই গ্রেডের বকনা কিনতে চান তারাই যোগাযোগ করবেন, আর যারা লো ছোট বকনা কিনতে চান তারা ফোন দিবেন না। যারা বড় বকনা কিনতে চান এরকম বড় গাভী বানাবেন, একদম সাড়ে সাত হাত লম্বা হবে, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি হাইট হবে এই বকনাটা হবে। তা এটা এটা রেট দিলাম আমরা এক লাখ তিরিশ। যেই ভাইয়েরা কিনতে চান এরকম হাই গ্রেডের বকনা, একদম ডাবল বডির একটা বকনা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।